অ্যাডাম চাচা দেখো দেখো, আমাদের গরু রাখার জায়গায় কে জানি গাধা রেখে দিয়েছে। আমাদের গরুগুলো কোথায় গেল তাহলে? ভাইপো ক্রিমিনাল, তুই কোনো চিন্তা করিস না, যে এই কাজ করেছে তাকে পেলে খেয়ে ফেলবো একদম। এই শালা নুবড়া, তোর গরু রাখার জায়গা আমি কবজা করেছি, আমাকে খেয়ে দেখা তুই শালা। হা হা হা। আরে সাকুরা, এত সাহস তোকে কে দিল? ভালোই ভালোই বলছি, তোর গাধা নিয়ে এখান থেকে চলে যা এখনই। মুখ সামলায় কথা বল নুবড়া অ্যাডাম, ওইগুলো গাধা না, ওগুলো আমার বাচ্চা। আর একটা সত্যি যেতে পারি এখান থেকে, তুই আমার সাথে কালেকশন ভার্সেস করবি, কালেকশন ভার্সেসে আমাকে হারাতে পারলে চলে যাবো এখান থেকে। আচ্ছা ঠিক আছে, দেখা তোর কালেকশন। আরে নুবড়া ক্রিমিনাল, এই দেখ আমার ছোট ছোট গাড়ির কালেকশন, দেখ কত সুন্দর গাড়ি, তোদের কাছে আছে নাকি শালা ফকিন্নি? হা হা হা। আরে নুবড়া, এই দেখ আমাদের কাছে মিস্টার বিনের গাড়ি রয়েছে, আরো কত সুন্দর সুন্দর গাড়ি রয়েছে। এই দেখ রোড ঠিক করা একটা গাড়ি রয়েছে, আর অ্যাডাম চাচার পাশে এই দেখ একটা স্পোর্টস কার রয়েছে। হা হা হা। আছে তোর কাছে? শালা নুবড়া অ্যাডাম, তুই আমার পাতা ফাঁদে পা দিয়ে দিয়েছিস, এখন তোর জমি জায়গা গাড়ি ঘোড়া সব আমার। হা হা হা। আচ্ছা বাবু মশাই, তাহলে এই ব্যাপার, এই নে তাহলে আমার গোলাও তোর। হা হা হা।